এতদিন ভারত যা পারে নাই আফগানিস্তান তা দেখিয়ে দিল। কারণ পাকিস্তান একটি জঙ্গি রাষ্ট্র। এই জঙ্গি রাষ্ট্র মোকাবেলা করতে হলে আর একটা জঙ্গি রাষ্ট্রকে লাগবে। তাই ভারত দেখলো আমাদের দ্বারা এগুলো করা সম্ভব না, তাই আফগানিস্তানকে ব্যবহার করে পাকিস্তানকে শেষ করার একটা পরিকল্পনা করেছে। এমনকি পাকিস্তানের যে সাজোয়া যান, এই ট্যাঙ্ক, এগুলো দখল করে নিয়েছে। দখল করে নিয়ে পাকিস্তানের যে সেনাবাহিনী তাদেরকে মেরে গাছের সাথে ঝুলিয়ে ফেলেছে। তা পাকিস্তানের মতো দেশকে একমাত্র জবাব দিতে পারে এই আফগানিস্তান, ভারতের দ্বারা কোনো প্রকারে সম্ভব না। কারণ ভারত সবসময় শান্তির বার্তা দিয়ে থাকে, এই শান্তির বার্তা দিয়ে এদের দমন করা যাবে না। তাই এই আফগানিস্তানের মতো দেশকেই লাগবে।